স্বরে অ, স্বরে অতে অজগর, স্বরে অতে অজগরটি আসছে তেরে। স্বরে আ, স্বরে আতে আম, স্বরে আতে আমটি আমি খাবো পেরে। রস্য ই, রস্য ইতে ইঁদুর, রস্য ইতে ইঁদুর ছানা পালায় ভয়ে। দীর্ঘ ই, দীর্ঘ ইতে ঈগল, দীর্ঘ ইতে ঈগল পাখি শিকার খোঁজে। রস্য উ, রস্য উতে উট, রস্য উতে উট চলছে মুখটি তুলে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, দীর্ঘ উতে উষা হাসে রোজ সকালে। রি, রিতে ঋষি, রিতে ঋষি মশাই বসেন ধ্যানে। এ, এতে একতারা, এতে একতারা বাজে গানে গানে। ওই, ওইতে ঐরাবত, ওইতে ঐরাবত চলে ধীরে ধীরে। ও, ওতে ওল, ওতে ওল হয় মাটির তলে। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধ খেয়েও অসুখ হলে। ক, কতে কাঠবিড়ালি, কতে কাঠবিড়ালি লাফিয়ে চলে। খ, খতে খরগোশ, খতে খরগোশ ছানা পালায় ভয়ে। গ, গতে গরু, গতে গরু খায় সবুজ ঘাস। ঘ, ঘতে ঘোড়া, ঘতে ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়। উ, উতে ব্যাঙ, উতে ব্যাঙ ডাকে বর্ষাকালে। চ, চতে চশমা, চতে চশমা পরো রোদে গেলে। ছ, ছতে ছাগল, ছতে ছাগল ছানা লেজ নাড়ে। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, বর্গীয় জতে জাহাজ চলে ঢেউয়ের তালে। ঝ, ঝতে ঝিনুক, ঝতে ঝিনুক থেকে মুক্তা মিলে। ইয়, ইয়তে মিউ, ইয়তে মিউ শব্দে বিড়াল ডাকে। ট, টতে টিয়া, টতে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠতে ঠেলা গাড়ি, ঠতে ঠেলা গাড়ি টানে মাল। ড, ডতে ডাব, ডতে ডাবের পানি অতি মিষ্টি। ঢ, ঢতে ঢোল, ঢতে ঢোলটা ঢুলি বাজায় বেশ। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, মূর্ধন্যতে হরিণ থাকে বনের ধারে। ত, ততে তরমুজ, ততে তরমুজ খাবো মজা করে। থ, থতে থলে, থতে থলে নিয়ে বিদ্যালয়ে যাই। দ, দতে দুধ, দতে দুধ খেলে শক্তি বাড়ে। ধ, ধতে ধনুক, ধতে ধনুক দেখো একটু ধরে। দন্তন্য, দন্তন্যতে নৌকা, দন্তন্যতে নৌকা চলে পাল তুলে। প, পতে পায়রা, পতে পায়রা উড়ে আকাশ জুড়ে। ফ, ফতে ফড়িং, ফতে ফড়িং নাচে তিরিং বিরিং। ব, বতে বাঘ, বতে বাঘ থাকে সুন্দরবনে। ভ, ভতে ভাল্লুক, ভতে ভাল্লুক নাচে খুশি মনে। ম, মতে ময়ূর, মতে ময়ূর পাখি পাখা মেলে।
অন্তস্থ জ, অন্তস্থ জতে জাতা, অন্তস্থ জতে জাতা ঘুরালে আটা হয়। বয়শূন্য র, বয়শূন্য রতে রংধনু, বয়শূন্য রতে রংধনুতে সাতটি রং। ল, লতে লাটিম, লতে লাটিম ঘুরে বন বন। তালব্য স, তালব্য সতে শাপলা, তালব্য সতে শাপলা ফুটে ঝিলের জলে। মূর্ধন্য স, মূর্ধন্য সতে ষাঁড়, মূর্ধন্য সতে ষাঁড় দেখে ভয় লাগে। দন্ত স, দন্ত সতে সিংহ, দন্ত সতে সিংহ রাগে কেশর নাড়ে। হ, হতে হাঁস, হতে হাঁস ডাকে প্যাক প্যাক। ক্ষীয়, ক্ষীয়তে ইক্ষু, ক্ষীয়তে ইক্ষু রস অতি মিষ্টি। ডয় শূন্য র, ডয় শূন্য রতে গাড়ি, ডয় শূন্য রতে গাড়ি নিয়ে ঘুরতে ভালো। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়, ঢয় শূন্য রতে আষাঢ় মাসে বৃষ্টি এলো। অন্তস্থ অ, অন্তস্থ অতে আয়না, অন্তস্থ অতে আয়নায় আমরা নিজেকে দেখি। খণ্ডত, খণ্ডততে মৎস্য, খণ্ডততে মৎস্য থাকে গভীর জলে। অনুস্বর, অনুস্বরে রং, অনুস্বরে রং দিয়ে ছবি আঁকি। বিসর্গ, বিসর্গতে দুঃখ, বিসর্গতে দুঃখ দিব না কারো মনে। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, চন্দ্রবিন্দুতে চাঁদ উঠেছে আধার রাতে।